বন্ধুরা, আজ আমি এসেছি কেতুগ্রাম থানা অন্তর্গত মাসুন্দি গ্রামে ভাস্কর লাহার ফার্মে। তো উনি 2500 ফার্ম করেছেন, কি কেমন লাভ হয় সবই জেনে নেবো। তা আপনারা যদি নতুন ফার্ম করতে চান কি কেমন খরচা হতে পারে সেটাও জেনে নেবো। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ব্যবসা করার আগে সেটা অবশ্যই যাচাই করে নেবেন। এই চ্যানেলে সম্প্রচারিত কোনো মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ প্রত্যেকটি ব্যবসার ঝুঁকি সাপেক্ষ। কারো কোনো সিদ্ধান্ত ড্রাইভার চ্যানেল গ্রহণ করবে না। ধন্যবাদ।
আপনার নাম কি?
ভাস্কর লাহা।
তো আপনি কত বছর ধরে ফার্ম করছেন?
আর এই 5 বছর হলো।
তো এই ব্যবসা থেকে আপনি কি বুঝছেন যে এখানে কেউ করতে পারবে কি না পারবে, বা কি কেমন খরচা একটু যদি জানান।
না, করতে পারবে এই ব্যবসা, ব্যবসা লাভজনক ব্যবসা, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমে সেটটা একটু ছোট করে করা দরকার, খুব একটু হাই ফাই করে বড় করে বা এত টাকা খরচা করে একটু ছোটো করে, ছোটোর মধ্যে করে সে কিছুদিন ট্রাই করতে পারে। ব্যবসা ভালো, বাড়ি দ্বারা সব ব্যবসা হয় না। আমরা করছি, আমাদের তো লাভজনক বুঝছি, 2500-এর সেট।
কিন্তু শিখে একটু করা ভালো আপনার মতে।
হ্যাঁ, শিখে একটু করা ভালো। যে কোনো পুরনো ফার্মারদের কাছ থেকে জিজ্ঞাসা পরামর্শ নিয়ে চাষটা শুরু করলে ভালো হয়।
তো এমনি ফার্ম যদি একটা করতে চায় কেউ, 2000 ফার্মই করতে চায়, তো কেমন খরচা হতে পারে?
2000 করতে গেলে যদি খুব ভালোভাবে করে আর কি, যেটা দরকার পুরো টোটালি পাইপ লাইন থেকে আরম্ভ করে অটো ডিঙ্কার সব কিছু যদি করে, মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা খরচা পড়বে অ্যাডভান্সটার চালে, টোটাল মোটর থেকে আরম্ভ করে সব কিছু।
হ্যাঁ, অ্যালবেস্টার চালে।
তো কমে করা যায় যদি মিনি পিলার দেয়, পিলারগুলো ওই ওগুলো নিজের ওপর ডিপেন্ড করবে, সেখানকার ওয়েদার বুঝে।
আপনি তো করছেন, তো আপনার কেমন পেমেন্ট হয়, বা 2000 পাখিতে আমি বলছি কেমন পেমেন্ট পেতে পারে একটু যদি জানান।
তো কাঁচা ব্যবসা একটা লাভ লোকসান থাকে, কোনো সময় হয়তো 100 পাখিতে 3000 টাকা হবে, আবার 100 পাখিতে 2000ও হবে, কোনো সময় 1000ও হবে। এটা কাঁচা ব্যবসা, লাভ লোকসান।
মোটামুটি 2000 ফার্মে মোটামুটি 40,000, 50,000, 60,000 হতে পারে বা কম হতে পারে,
হ্যাঁ, 50,000 60,000, ভালো রেজাল্ট হলে 60,000, নর্মাল হলে 40,000। যদি আরও কোনো রোগ টোগ চলে আসে, ওয়েদার খারাপ থাকে, 30,000 পেমেন্ট নাও হতে পারে।
তা পেমেন্ট নাও হতে পারে, এগুলো বলা যায় না।
এগুলো হ্যাঁ, ব্যবসাতে লাভ লোকসান তো আছে।
না, একটা অল্প করে করে হাজার খানিক, তো সে আলাদা ব্যবসা করতে পারে, তাই না?
হ্যাঁ, আলাদা ব্যবসা করতে পারে, পার্ট টাইম 1000-1200 ফার্ম করলো, বাকি টাইম অন্য কাজ করলো,
মানে করতে পারে, লাভজনক ব্যবসা বটে এটা।
লাভজনক ব্যবসা। তো 40 দিনের মধ্যে পয়সা রিটার্ন হয়ে যায়। তো আর সারা বছরের কথা নয় যে সারা বছর এই ব্যবসাটা কী হবে, 40 দিনের মধ্যে লাভ লোকসান যা হলে আবার পরের লট তুলবে, পরের লটে একটা লট ভালো হইলেও খারাপ হয়ে গেল বলে পরের লটটাও খারাপ হবে, কোনো মানে নেই। 7টা লট উঠলে হয়তো 6টা লট ভালো হইলো, একটা খারাপ হইলো, এটা হতে থাকবে ব্যবসাতে।
হুম হুম। আর একটা জিনিস অনেকে বলে যে কোম্পানির চাষ একটা নিজের চাষ, আপনার মতে কোনটা করা ভালো?
কোম্পানির চাষ, কোম্পানির সঙ্গে যদি আমি ব্যবসা করি যদি আমার মুরগি মরেও যায় বা কিছু হয়েও যায়, আমার খানিটা লস হবে, আমার এমনি কোনো প্রফিট নষ্ট হবে না, আমার পয়সা কোনো ব্যালেন্স নষ্ট হবে।
হুম হুম।
কিন্তু আমি নিজে যদি চাষ করি, বাইরে যদি রেট কমে যায় বা মুরগি মারা যায়, পুরোটাই লস যাবে আমার।
তার মানে কোম্পানি করাই ভালো।
কোম্পানি করাটাই বেটার। আর নিজে চাষ করলে 500 মুরগি চাষ করলে ঠিক আছে, কিন্তু বড় ধরনের ব্যবসা করতে হলে কোম্পানির সঙ্গে করতে হবে। কোম্পানি যেটা সহ্য করতে পারবে, আমি পারবো না সেটা সহ্য করতে।
একদম এটা সঠিক কথা।
হ্যাঁ,
তো খুবই ভালো কথা।
কোম্পানি একটা 2500-এর মুরগি এক রাতে তুলে দিতে পারবে, আমার ক্ষমতা নাই 2500 মুরগিকে যদি রোগ চলে আসে, কোম্পানি সেই রাতে লিফটিং করে মানুষের কাছে, ক্রেতাদের কাছে পৌঁছিয়ে দেবে। কিন্তু আমার ক্ষমতা নেই যে 2500 মুরগিকে নিয়ে আমি এক রাতের মধ্যে তুলে বিক্রি করব।
হুম হুম।
কিন্তু কোম্পানির সঙ্গে আমার হবে না পাবলিকের। চাষ করলে কোম্পানির সঙ্গে যুক্ত হয় ভালো।
যুক্ত হয় ভালো।
যে কোনো একটা ভালো কোম্পানি, অনেক কিছু আছে, সুগুনা আছে, সব থেকে ইন্টারন্যাশনাল কোম্পানি।
আপনি যে সুগুনাই করছেন না এখন?
আমি সুগুনা করছি।
তো এখানে প্রফিট কেমন হচ্ছে আপনার?
সুগুনা আমাদের প্রফিট ভালো হয়। আমাদের 2500 মুরগি আসে, কোনো লটে 60ও পাই, 70ও পাই, 50ও পাই। সব খরচ খরচা বাদ দিয়ে আমাদের 50,000 থাকে।
ও, তাহলে একটা ভালো রকমই লাভজনক ব্যবসাটা।
লাভজনক।
এবার ধরুন আমি তো অনেক জায়গায় জেনেছি, অনেক জায়গায় লোকসানও আছে বলে, আবার লাভ আছে, তো আপনি তো লাভবানই আছেন।
তাই প্রথমেই বললাম, আমি তো কাঁচামালের ব্যবসা, এখানে লাভ লোকসান রোগের ইয়ে থাকে, ওয়েদারে কোনো ভাইরাস অ্যাটাক হয়ে গেলে সেটা তো লস হবে। সেটা লসটা বলতে আমার খানিটা লস, আমি যে খাইলাম সেটা আমার ঘর থেকে কোনো পয়সা যাবে না, ওটা কোম্পানি পাবে।
তো কোনো বেকার যুবক যদি করতে চায়, যারা বসে আছে বা অন্য কিছু করছে হালকার মধ্যে, তারা কি করতে পারে এটা?
হ্যাঁ, করতে পারে, কোনো অসুবিধা নেই। বাড়িতে থেকে চা করতে পারবে, বাইরে বাইরে পড়ে থাকার থেকে বাড়িতে থেকে চাষবাস করতে পারবে, সব রকমই হবে।
মানে করতে পারে, সব রকমই হবে।
নিজের একটু একটু জমি জায়গা থাকলে সেটাও চাষবাস দেখাশুনো করতে পারবে, ফ্যামিলির সঙ্গে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই, করতে পারে। ছোটোর মধ্যে প্রথমে করাই ভালো। কেউ যদি করে 1500 সেট থেকে শুরু করুক, তারপর যদি তার ভালো লাগে পাশে আবার বাড়াক। একবারেই হুট করে 5000 সেট করে হয়তো তাকে শিখতেই পারলো না। এটা একটা শেখার যে ব্যাপার আছে, মুরগির চাষটা একটু শিখতে হবে সিনিয়রদের কাছ থেকে বা কোম্পানি সুপারভাইজার থাকবে তাদের কাছ থেকে, তারা যেটা বলছে সেটা শুনে চেষ্টা করতে হবে, সেটা শিখতে হবে অনেকটাই।
হুম
পাখিকে দেখে বুঝতে হবে যে এটা কী প্রবলেম। হয়তো এক লটে তো শিখে যাবে না, 5 লট করতে করতে সব কিছু বুঝতে পারবে যে এই পাখিটা এই প্রবলেম হয়েছে, এই সময় এই মেডিসিনটা দিতে হবে। বা কোম্পানির সাথে যোগাযোগ করবে, কোম্পানি হেল্পলাইন আছে, কোম্পানি বলবে এটা এই ওষুধটা খাওয়ান।
হুম হুম। তো আর একটা জিনিস আমার জানার ছিল যে অনেকে বলছে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, অনেকে করতে ভয় পাচ্ছে, তাহলে এটা কেন হয় একটু যদি খুলে বলেন।
ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, সে ফার্মে টাইম দিতে পারছে না। ফার্ম যে কোনো ব্যবসা করলে সেই ব্যবসা টাইম দিতে হবে। আমি ফার্মটা করলাম, করে আমি অন্য অন্য একটা কাজে চলে গেলাম।
হ্যাঁ, মানে ওইখানে টাইমটা দিতেই হবে।
হ্যাঁ, এখানে টাইমটা তো দিতে, এর যেটা টাইম নির্দিষ্ট সকাল সন্ধ্যে দু টাইম তো দিতে হবে না।
টাইম দিতে হবে। আমি সকালবেলায় এলাম, জল খাবার ভরে দিলাম, ট্যাঙ্কি দিয়ে পালিয়ে গেলাম, হবে না। টাইম দিতে হবে, দেখতে হবে, দেখাশুনো করতে হবে।
মানে কে টাইম দিলে এও কিছু দেবে?
হ্যাঁ, টাইম যেমন টাইম ইনভেস্ট করবে সেরকমই রিটার্ন পয়সা দেবে। একে টাইম না দিলে হবে না। এবার যদি ভাবে যে আমি একবারে সকালবেলায় যাব, একবার দেখে আসবো আর সন্ধ্যেবেলায় একবার যাবো, হবে না। এইভাবে ব্যবসা তো হবে না। যে কোনো ব্যবসাতেই টাইম লাগবে। যে কেউ যদি একটা কাপড়ের দোকান খুলে, সে যদি বলে এক টাইম খুলবো, খুলে আমি চলে যাবো, হবে না।
হবে না।
কাপড়ের টাইম সারাদিন খুলতে হবে, তবে কাস্টমার আসবে। তো তাই সারাদিন টাইম দিতে হবে, তবেই ব্যবসা ডেভেলপ হবে। সবাই করছে, আমরা তো করছি, আমাদের কোনো অসুবিধা নেই,
ও তাহলে কেউ করতে পারে, নিশ্চিন্তে কেউ করতে পারে।
নিশ্চিন্তে করতে পারে। এখানে নিজস্ব লস বলতে তো কিছু নেই, লস হলে কোম্পানির হবে।
হ্যাঁ, কিন্তু টাইম দিতে হবে।
হ্যাঁ, লস বলতে আমার যে 30-40 দিন আমি খাচ্ছি সেটা আমার, হ্যাঁ সেটা তো একটা মিনিমাম জিসি কোম্পানি দেয়, যেটা আমরা, হ্যাঁ অন্য কোম্পানি এখন সব কোম্পানি চালু করেছে, মিনিমাম একটা পয়সা যেটা লাইট বিল তুষের বিলটা দেওয়া যায় যদি একবার।
আর কিছু আগড়া বা এটা টুকটাক খরচা যেটা হচ্ছে। হুম হুম সুগুনা তো দেয়, আবার অন্য কোম্পানিও দেয়।
এবার ওই রকম ধরনের লট তো হয় না, হয়তো 5 বছর করতে করতে ওই রকম একটা জিরো লট হতে পারে, তো প্রতিদিন হবে না, প্রতি লট তো এইভাবে যাবে না, তাহলে তো কেউ চাষ করতো না।
হুম হুম
করে দিয়েছে সে হয়তো একা অন্য কোনো ব্যবসা আছে তার আরও প্রফিট হচ্ছে সেখানে, সেই জন্য বন্ধ করছে, এমনি কোনো কারণ।
হুম হুম বা কেউ যদি হয়তো চুরি করলে বেশি, অনেক ফার্মার আছে,
হ্যাঁ, ফার্ম আছে, সেই ফার্মগুলো কোম্পানি ক্যান্সেল করেছে, কোনো কোম্পানি বাচ্চা দিচ্ছে না, ভেতরে ঢুকতে হবে, সেগুলো গিয়ে জেনে আসতে হবে ফার্মটা কেন বন্ধ হয়েছে।
সেইগুলো বন্ধ হয়ে গেছে। হুম
ফার্মটা পড়ে আছে, বন্ধ হয়ে আছে, সবাই দূর থেকে দেখছে, কেন বন্ধ হয়েছে সেটা তো কেউ কাছে গিয়ে দেখে আসে না।
হুম হুম হুম। বেশ, ঠিক আছে, খুব ভালো লাগলো। বন্ধুরা, আপনারা তো সমস্তই শুনলেন, তো এবার আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা করতে চাইলে করতে পারেন, এখানে লাভ আছে। এবার যাদের লস হচ্ছে বা কেন লস হচ্ছে সম্পূর্ণ বললো, তো এবার আপনাদের নিজের মতামত অনুযায়ী করবেন। ঠিক আছে, এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।